মাগুরায় ধর্ষণের শিকার নিষ্পাপ শিশুটির অবস্থার সামান্য উন্নতি হয়েছে। হাসপাতালের বিছানায় শুয়ে থাকা ছোট্ট দেহটি আজ প্রথমবারের মতো চোখের পাতা নাড়িয়েছে। চিকিৎসকরা এটিকে সুস্থতার একটি ক্ষীণ লক্ষণ হিসেবে দেখলেও শিশুটির জীবন মৃত্যুর সন্ধিক্ষণের লড়াই এখনও শেষ হয়নি। দশ মার্চ সোমবার দুপুরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার deputy press secretary Mohammad Abul Kalam Azad Majumdar এই তথ্য জানিয়েছেন। প্রেস সেক্রেটারি জানান, প্রধান উপদেষ্টার প্রতিরক্ষা বিষয়ক বিশেষ সহকারী লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আব্দুল হাফিজ শিশুটির অবস্থা সম্পর্কে নিয়মিত খোঁজ রাখছেন। চিকিৎসকরা জানিয়েছেন, হাসপাতালে ভর্তি হওয়ার পর প্রথমবারের মতো শিশুটি চোখের পাতা নাড়িয়েছে। তবে তার ফুসফুস ও মস্তিষ্কের অবস্থা এখনও সংকটাপন্ন। শ্বাসরোধের কারণে শিশুটির মস্তিষ্কে অক্সিজেন সরবরাহে ব্যাঘাত ঘটেছিল, যার ফলে মস্তিষ্কে পানি জমে উঠে গেছে। এখনই সেই পানি অপসারণ করা সম্ভব হয়নি। শিশুটির বুকের মধ্যে জমে থাকা বাতাস সরানো গেলেও তার ভেতরে যেন এক অনন্ত অন্ধকার। সে কি আদৌ বুঝতে পারছে তার সাথে কী ঘটেছে, কিংবা বুঝতে না পারলেও তার ছোট্ট শরীরটা কি অনুভব করছে সেই নিষ্ঠুরতা? শিশুটির জন্য সবার মনে একটাই প্রশ্ন, সে কি সুস্থ হয়ে উঠবে? চিকিৎসকরা এখনও নিশ্চিত করে কিছু বলতে পারছেন না, তবে তারা আশাবাদী। তাদের মতে আগামী কয়েকদিন খুবই গুরুত্বপূর্ণ। মাগুরায় সেই শিশুর উপর যে পৈশাচিক নির্যাতন চালানো হয়েছে তা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এই নিষ্ঠুরতা শুধু একটি শিশুর জীবনকে নয়, গোটা সমাজকে নাড়িয়ে দিয়েছে। দেশবাসী চায় দোষীরা যেন কঠোর থেকে কঠোরতম শাস্তি পায়, যেন আর কোনো পাপ শিশুকে এমন বিভীষিকার মুখোমুখি না হতে হয়। এই ছোট্ট প্রাণটির লড়াই কি সফল হবে? সে কি পারবে আবার তার পরিবারের কোলে ফিরতে? দেশবাসী আজ সেই অপেক্ষায়।